সালামু আলাইকুম। আমরা এখন আছি গাজীপুরের পেয়ারা বাগান বাস কাউন্টারে। আমরা আজ রাত রওনা দিচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে।
যমুনাতে যাবেন না এদিকে যাবেন? গ্রামে আচ্ছা, গ্রামে।
গ্রামে যাবো।
তুমি চলে যাও, আমি গ্রামে তোমার সেভ করে আছি নাম্বার, যাও।
না, আমি ভাবলাম
যমুনা তো ভালো সিট হবে ভাই।
ভালো যাও যাও যাও।
ওটাই একই কোম্পানির গাড়ি,
আমাদের ভোরনাথেরই কোম্পানির গাড়ি,
দুটাই একই কোম্পানি।
গাড়ি ওরিন আসে নাই?
হাত কাঁপতেছে।
রাত 2টার সময় যে পরিমাণ শীত অনুভূতি হইতেছে, মনে হচ্ছে যে আসলেই উত্তরবঙ্গের শীতটা যদি মানে ফুললি শীতের সময় আসা হয়, আমাদের ঢাকায় যারা অবস্থান করি তাদের জন্য টেকা খুব দায়।
এটা তো সিরাজগঞ্জের অবস্থা। আমরা যদি বলি যে পঞ্চগড় ঠাকুরগাঁ যারা আছেন তারা শীতের সময় কিভাবে তাদের শীতটাকে প্রোটেক্ট করেন, তারা অত্যন্ত শীতের মধ্যেও প্রচণ্ড সকালে নিজের কাজ করতে তারা বাইরে বের হন এবং তারা শীতের মধ্যে বিভিন্ন কাজ করতে থাকেন, ধান কাটা, এরপরে এখানে জমি লাগাবে শীতের মধ্যে। তো আমরা যারা ঢাকা অবস্থান করি তারা কখনোই চিন্তা করি না যে কত শীত পড়তে পারে। তো আমাদের মাঝে মাঝেই সকলের উচিত বিভিন্ন জায়গাতে ভ্রমণ করা এবং শীত সম্পর্কে জানা।
দেন আমার কাছে দাঁড়ান এক মিনিট।
ভাই এটা কি ছানা?
ভাই একটু মনে হয় টেস্ট করা লাগতে পারে, মিষ্টি লাভার তো আমি। আবার যদি আমার ফ্যামিলি দেখে যে আমি এই মিষ্টির ধারে কাছে আইছি, আমি
ভাইয়ের হাসি চমৎকার। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা যারা ঢাকা থেকে রাজশাহী, চাপাই, কাংশা অর্থাৎ উত্তর পশ্চিমবঙ্গের রাস্তায় চলাচল করেন, তাদের জনপ্রিয় তিনটি গাড়ি আছে, দেশ ট্রাভেলস, ন্যাশনাল ট্রাভেলস এবং গ্রামীণ ট্রাভেলস। আমরা ইতিমধ্যে গ্রামীণ ট্রাভেলসে করে Hill City Land Highway Hotel and রেস্টুরেন্টে অবস্থান করতেছি। ইতিমধ্যে প্রায় 4 ঘন্টা জার্নি করেছি আমরা। তো এখানে আমাদের এই রেস্টুরেন্টের বিশেষত্ব হলো এখানে বিশেষ ধরনের মিষ্টি আপনারা পাবেন। সবচেয়ে বেশি আমার ভালো লাগছে এখানে ছানা পাওয়া যাচ্ছে, মিষ্টি। যারা ছানা খেতে চান, ডায়াবেটিসের রোগী আছে তাদের জন্য এগুলো অসাধারণ। ছানা সন্দেশ আমরা এখন ছানা সন্দেশ খাচ্ছি, আলহামদুলিল্লাহ স্বাদ অসাধারণ।
তবে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এদেরকে মিষ্টিটা অনেকটা সুস্বাদু। আমি অন্যান্য জায়গায় অনেক মিষ্টি খাইছি, যেহেতু আমি মিষ্টি লাভার বলতেই পারেন, কারণ হচ্ছে আসলে আবার সবাই এমনটা ভাবেন না যে আমি আবার পেটুক। মিষ্টি দেখলে আমার মাথা হুঁশ থাকে না, আর সেই সাথে অনায়াসে হাফ কেজি 1 কেজি মিষ্টি খাওয়া যায় এই বয়সে।
তাহলে যেটা ভাবছেন আপনারা অবশ্যই আমি ভালো বলতে পারবেন যে পেটুক কিনা মিষ্টির ব্যাপারে।
তবে
কিন্তু পরিবার থেকে মিষ্টি খাওয়া নিষেধ।
যদিও আমার তেমন কোনো ডায়াবেটিক্স নেই, কিন্তু একটু স্বাস্থ্য সচেতনতার দিকে চিন্তা করে মিষ্টিটা খাওয়া হয় না এখন আগের মতো। তবে হ্যাঁ, বলা চলে মিষ্টিটা সমস্যা নেই।
আপনারা চাইলে এখান থেকে পার পিস মিষ্টি খেয়ে টেস্ট করতে পারবেন।
তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি একটা কথা বলি, অন্যান্য জায়গায় আপনি লজ্জা বোধ করতে পারেন যে হয়তোবা যে পার পিস মিষ্টি দিবে কিনা, বা আমি একা একজন ব্যক্তি আসছি মিষ্টি খেতে পারবো কিনা। আমি সেটাও একটু ক্লিয়ার করে বলতেছি, আপনারা চাইলে পার পিস মিষ্টি খেতে পারেন অথবা কেজি হিসেবে কিনতে পারেন, যার যেরকম সামর্থ্য আছে সেই অনুপাতে আপনার মিষ্টি নিতে পারেন। এটা নিয়ে কোনো তাদের দ্বিমত পোষণ নেই। আমি এখানে ট্রাই করছি, আপনারাও পারবেন অনায়াসে।